আস্ত রাখছি নে। দূর থেকে রাজাকে দেখেই পিটার এক দৌড়ে শোবার ঘরে গিয়ে লেপ মুড়ি দিয়ে শুয়ে রইল। তার বোনকে সে আগে থেকেই সব শিখিয়ে রেখেছিল। সে করলো কি, একটা খরগোশ কেটে তার রক্ত দিয়ে একটা থলি ভরে সেই থলিটা বুকের মধ্যে লুকিয়ে রাখল। রাজা ঘরে ঢুকেই জিজ্ঞেস করলেন, পিটার কই? তাকে শিগগির ডাকো। পিটারের বোন বলল, দোহাই মহারাজ, পিটার এখন ঘুমোচ্ছে, সে ভয়ানক রোগী লোক, এখন জাগাতে গেলে আমায় মারবে। রাজা বললেন, কিছু ভয় নেই, আমি আছি। পিটারের বোন পিটারকে ডাকতে গেল। খানিক বাদেই একটি চিৎকার গর্জনের মতো শোনা গেল। রাজা দৌড়ে গিয়ে দেখলেন পিটার একটা ছুরি নিয়ে তার বোনকে মারল, আর সে বেচারা ঠিক যেন মরার মতো পড়ে গেল। রক্তে তার যা।